Good morning and welcome back to my S ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানিয়ে আমি সোনালি শুরু করছি আরও একটা নতুন দিন। কালকে ব্লগ দিতে পারিনি, কিন্তু সমস্ত কিছু শ্যুট করা ছিল। শরীরটা অত্যধিক খারাপ হয়ে গিয়েছিলো, প্রচণ্ড হাতে পায়ে ব্যথা হচ্ছিলো, ঘুম ঘুম পাচ্ছিলো, জানি না থাইরয়েড বা কিছু একটা সমস্যা দেখা দিয়েছে। তো এইদিকে দেখো আমি লেবু নিয়ে নিয়েছি আর চিয়া সিডস আর গরম জল আর মধু দিয়ে খাই। তো সকালবেলা এটা আমার মানে একটা ডিউটি, যেহেতু আমি প্রচণ্ড ফ্যাটি আর দিন দিন মোটা হয়েই যাচ্ছি যত যাই করি না কেন। আর এপাশের দিকে মেয়ে স্কুলে বেরোবে, ভাত আর ডালটা বসিয়ে দিলাম, আলু সেদ্ধও দিয়ে নিলাম। ও ভাত ডাল লেবু দিয়ে খেয়ে যাবে, আর পরে দেখি আর কি কি রান্না করতে পারি। এইদিকে অভিজিৎ বাজার থেকে চলে এসেছে, দেখো কি কি এনেছে। এখানে এনেছে লাল শাক, আর এনেছে ধনে পাতা আর উচ্ছে আর আলু, আর মাছের মধ্যে নিয়ে এসছে পার্শে মাছ আর লোটে মাছ। আমি লোটে মাছের ঝুড়োটাই করবো, বাদ বাকি লোটে মাছ আর পার্শে মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দেবো, পরের দিন হবে। এইদিকে ডালটা নামিয়ে আমি চাটা বসিয়ে দিয়েছি।
শ্রাবণে এসো তুমি এসো মোর ঘরে, ওগো এসো।
আজকে যেহেতু অভিজিৎ চা করতে পারেনি, মানে গ্রিন টি মশলা টি, আমি শুধু আদা দিয়ে র টি বানিয়ে ফেললাম, মানে র চা আর কি। আর নিজের মনে গুনগুন করে গান গাইলাম, কারণ বাইরের ওয়েদারটা না অন্যরকম। এই নীল আকাশ, এই পেঁচা তোলার মতো মেঘ, আবার এই কালো করে বৃষ্টি হচ্ছে, মানে অদ্ভুত একটা সিচুয়েশান। তো চলো দুজনের জন্য চা নিয়ে নিয়েছি। ওখানে মেয়ে স্নান করতে যাবে বলে রেডি হচ্ছে, আর এপাশের দিকে চা বসিয়ে নামিয়ে নিয়ে না ওইটার মধ্যেই মানে চায়ের প্যানে ভালো করে ধুয়ে মেয়ের জন্য পাস্তা সেদ্ধ বসিয়ে দিয়েছি। মেয়ে আজকে পাস্তা নিয়ে যাবে। এদিকে মেয়ে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, মোজা পরছে। আর মোজা পরতে না ওর প্রচণ্ড সমস্যা হয়, কেউ পরিয়ে দিলে পরতে চায় না, কারণ ও সুতির মোজা নয় সিনথেটিক মোজা পরতে ভালোবাসে। আর আমি অতটা খেয়াল না করে সুতির মোজা নিয়েই চলে এসেছি, তাই বেচারার একটু রাগ হয়েছে, জানি না কেন। লোক তো শীতের সিনথেটিক মোজা পছন্দই করে না, আমার মেয়ের ভালোবাসে। এপাশে ওকে স্কুলে বের করে দিয়ে আমি এখানে ডালটা পেঁয়াজ আর পাঁচফোড়নের ওপর তুলে দিলাম। আর এপাশের দিকে দেখো লাল শাক এনেছে বললাম, সেটা কেটে নিয়েছি, নিয়ে এবার ভাজছি। তো একটু বেশি বড় বড় করে কাটা হয়ে গেছে, কারণ আমার কাছে সময় ছিল না। আর না লাল শাক ভাজাতে আমি একটু রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দিই, আর একটু নামানোর আগে না ভাজা ভাজা হয়ে গেলে একটু ভাজা বাদাম দিয়ে দিই, আর কেউ যদি পারো পোস্তও দিতে পারো, বীভৎস স্বাদ লাগে।
চলো এই পাশে তো আমার শাক ভাজা প্রায় রেডি হয়ে গিয়েছে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে ডালটা নামিয়ে নিয়ে ওই কড়াইটা সামান্য ধুয়ে নিয়ে আমি ওর মধ্যে লোটে মাছটা তুলে দেবো। কারণ সকালবেলাটা এতটা তাড়াহুড়ো থাকে, তার মধ্যে না আমার এডিটিং থাকে, রাত্রেবেলা আমি এডিটিং পুরো সম্পূর্ণ করে উঠতে পারি না, তাই জন্য মানে অনেক কিছু কাজ থাকে, প্লাস ভিডিওটা আপলোডে বসাতে হয়, মানে বিভৎস কাজ থাকে। তো চলো এই পাশের দিকে ওই কড়াইটা হালকা মতো ধুয়ে নিয়ে তেল গরম করে জিরে ফোড়ন আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তাহলে কাঁচা লঙ্কার যে একটা সেন্ট আছে না, লোটে মাছ ঝুড়োতে বিভৎস একটা গন্ধ সৃষ্টি হয়। আমি না একটু বিভৎস কথাটা বেশিই বলে ফেলেছি, তার জন্য সরি। এপাশে রসুন কুচি আর পেঁয়াজ কুচির ওপরেই আমি লোটে মাছটা তুলবো, যেহেতু এটা ঝুড়ো রান্না হবে, অল্প একটু মানে জল থাকবে, পুরোপুরি শুকনো করলে এরা খেতে চায় না। আর অল্প একটু আলু দিয়ে দিলাম, এর মধ্যে নাড়াচাড়া করে তারপরে আমি লোটে মাছটা পাশে ধুয়ে রাখা ছিল, জল ঝরাতে দিচ্ছি। আর লোটে মাছে তো অনেক জল এমনিতেই বেরোয়, তাই এটাতে জল দেওয়ার কোনো দরকারই পড়ে না। আর ঝুড়ির মধ্যে রেখেছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এবার যেমন নুন হলুদ এগুলো দিতে হয় দিয়েছি, আর কালারের জন্য অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া যেতে পারে। আর আমি এখানে টমেটো অ্যাড করে নিলাম। তো চলো এগুলো অল্প ভাজা ভাজা, বেশি ভাজা ভাজার দরকার নেই, হলেই এর সঙ্গে আমরা মাছটা তুলে দেবো। এবার অনেকটা মাছ এনেছে, পুরো মাছটা রান্না করলাম না, কারণ আমাদের বাড়িতে না লোটে মাছের নানা রকম পদ খেতে ভালো লাগে, মানে ভালোবাসে আর কি। লোটে মাছের বড়া, লোটে মাছের গোটা ঝাল, লোটে মাছের নানা ধরনের পদ। তো আজকে যেহেতু ঝুড়ো করলাম, অল্পর মধ্যে হয়ে গেল। আর আমি যেহেতু পাশে কাচাকুচি করছিলাম, অভিজিৎকে বললাম ধনে পাতাটা দিয়ে একটু মাখা মাখা করে নামিয়ে নেবে। চলো অভিজিৎ এপাশে ধনে পাতা দিয়ে পুরো লোটে মাছটা রেডি করে দিল। এপাশের দিকে জল ভরতে মানে পাম্পটা চালিয়েছিলাম, পাম্পটা বন্ধ করতে আসবো, জলটা ভরে গিয়েছে। তো এই যে চলে এসেছি পাম্প বন্ধ করতে। আর আমি না ভয়েস দিয়েছিলাম, আর পাশের বাড়ি গান চলছিল, আমি খেয়ালই করিনি, তাই মিউট করতে বাধ্য হলাম। তো চলো এই পাশে পাম্পের তো কাজ হয়ে গেছে, এবার পাম্পের ঘরটা বন্ধ করে দিই। এপাশে দেখো আমার সমস্ত জামা কাপড় রোদে অল্প মানে প্রায় শুকনো হয়ে এসেছে, আর একটু অল্প বাকি আছে। কিন্তু দেখো আকাশ জুড়ে মেঘ হয়েছে, আর মেঘের না খামখেয়ালি বৃষ্টি, মানে হঠাৎ বৃষ্টি আবার হঠাৎ স্টপ। আর এইদিকে দেখো চলেও এসেছে আমার অ্যামাজনের ডেলিভারি। তো কী ছিল? ছিল আমার জন্য এখানে রোজমেরি ওয়াটার, খুব প্রশংসায় আছে কিন্তু এটা এখন মাথার চুলের জন্য। দেখি এবার সে সমস্ত কাজ কমপ্লিট করে আমার যাবতীয় কাজ। তো চলো এবার বেরিয়ে পড়ি মেয়েকে আনতে যেতে। তো গেটে তালাটা লাগিয়ে নিলাম, আর এই যে আমার বাহনও রেডি আছে, বাহনেও তালাটা খুলে নিলাম, খুলে এবার বাহনে চড়ে যাওয়ার পালা। তো অতটা ভিডিও করতে আমি এখনও মানে দড় হয়ে উঠিনি, তাই আর করলাম না। স্কুলে এসে দেখো আঁকা ঘরে দেখে এসেছিলাম মেঘ, আর স্কুলে এসে দেখো নীল আকাশ, আর সব এক এক করে যে বেরিয়ে পড়েছে। আমার মেয়ে তো এখনও বেরোচ্ছে না, প্রায় স্কুল ফাঁকা হয়ে গেছে। ওই যে এবার ধীরে ধীরে সব বেরোচ্ছে।
আর এখানে না তিন বন্ধুর একই দিকে বাড়ি যেহেতু, তো তিন বন্ধু একসঙ্গেই যায়। এই যে চলে এসেছে, আর ওর মাও পাশের দিকে দাঁড়িয়ে আছে। এই যে আমার মেয়ে চলে এসছে। তো বাড়িতে ফিরে এসে আর একটু সময় নষ্ট না করে শরীরটা যে বললাম বড্ড খারাপ লাগছিল, তার জন্য দেখো এখানে লোটে মাছের তরকারি নিয়ে নিয়েছি, আর লাল শাক ভাজা, ডাল আর আম নিয়ে নিয়েছি। মেয়েকে বললাম খাবি, ও খাবে না, ও আবার একটু সাড়ে পাঁচটা ছটার দিকে খেতে ভালোবাসে।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তো জামা কাপড় ঘরে মিলতেই হয়েছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আমাদের সময় পড়াশোনা ছিল, একটা পেন ছিল, বাবা মার হয়তো অত মাইনে কড়ি ছিল না বা ছিল কিন্তু অত কিনে দিত না। দেখাচ্ছি, ফার্স্ট আমি এর দিকে যাচ্ছি। এটা হচ্ছে ওর পেনের বাক্স, এগুলো হচ্ছে পেন, আর ওই যে একটাতে লিখছে। আচ্ছা, এটা আমার পেন। আচ্ছা, এটা হচ্ছে ওর ক্লাস সিক্সে পড়ে। আচ্ছা আচ্ছা, এখানে আছে কিছু, এখানে আছে কিছু, আর এখানে আছে কিছু, ঠিক আছে। এগুলো হচ্ছে পেন। আর পড়াশোনাটা আরেকদিন শেয়ার করব। আর এখানে ও পুরো ওর যত সম্পত্তি আছে সব নিয়ে এসছে। তো এগুলো হচ্ছে এক্সট্রা। এটা আবার বোথ সাইড খোলা যায়, তো বোথ সাইডেই রয়েছে। আচ্ছা যাই হোক। আচ্ছা, এর মধ্যেও কিছু কালেকশান আছে। আচ্ছা
এটা নতুন নিউ।
আচ্ছা, আর আচ্ছা এগুলো এখনও রয়েছে, ঠিক আছে। তবু মানে কোনো পেনটায় কালি পড়ে না, ঠিক আছে। বাবা মারা পেন কিনে দিতে পারছে না, তাই পড়াশোনার উন্নতিটা একটু খুব স্লো মোশনে হচ্ছে, কিন্তু পেনের উন্নতি খুব হাই স্পিডে হচ্ছে। পেন প্রত্যেক দিন পড়াশোনা হোক না হোক নতুন করে একটা পেন চাই। তো চলো, আমার বেশ ভালো লাগলো এদের পেনের কালেকশান দেখে। পড়াশোনার কালেকশান খুবই খারাপ, তো ওটা অন্য কোনো দিন শেয়ার করব।
পড়িয়ে উঠে রান্না সেরকম কিছু ছিল না, অল্প লোটে মাছ আছে আর ডাল আছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ভাবলাম একটুখানি মুসুরের ডালে বড়া করে নিই, আর মেয়ের জন্য একটু পনিরের বড়া করে দিই। তো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে তেল গরম করতে দিয়েছি। আর আমি না গ্রিন টি খেয়েছিলাম, তার মধ্যেই ডিম সেদ্ধ করে নিয়েছি। তো কী সুন্দর দেখো কত কুঁড়ের ভাবে আমি কাজটা করেছি। তো এপাশের দিকে পনিরের মধ্যে চালের গুঁড়ি অ্যারারুট মাখিয়ে রেখেছি, নুন, আর এপাশের দিকে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে আর লঙ্কা কুচি দিয়ে ডালটাও রেডি করে নিয়েছি। এরপরে আমি বড়াগুলো ভেজে নিয়ে মেয়েকে খেতে দিয়ে দেবো। বড্ড রাত হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিতে একদম ভুলবো না। ততক্ষণের জন্য টাটা।